জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী, যার সম্পর্কে নবীজির উক্তি, সে আমার, আমি তার। সমাজের সব মানুষ একই স্তরের হয় না, এটা সম্ভবও নয়। ধনী গরিব, সুন্দর অসুন্দরের এই পার্থক্য পৃথিবীর সব ভাষার, সব জাতির, সব গোত্রেই আছে। সাধারণত এর ভিত্তিতেই সমাজের মানুষের সম্মান মর্যাদা নির্ধারণ করা হয়। ইসলাম পূর্ব মদিনাতেও এর ব্যতিক্রম ছিল না। তখনকার মদিনায় এক লোক বাস করতেন। বয়সে তিনি যুবক, নাম তার জুলাইবিব, যার অর্থ ছোট গড়নের কিছু। এই নামের পেছনে একটা কারণও রয়েছে। জুলাইবিব ছিলেন বেশ বেঁটে ও ছোটখাটো একজন মানুষ। তার উপরে গায়ের রং ছিল কালো, চেহারাতেও সৌন্দর্য ছিল না। জুলাইবিবের বিশেষ কোনো পরিচয় জানা যায়নি। তার শারীরিক ও সামাজিক সীমাবদ্ধতা তাকে সমাজে তাচ্ছিল্যের পাত্রে পরিণত করেছিল। আসলাম গোত্রের আবু বারজা নামক জনৈক ব্যক্তি তার ঘরে জুলাইবিবের প্রবেশই নিষিদ্ধ করে দিয়েছিলেন। স্ত্রীকে একবার তিনি বলেছেন, জুলাইবিব যেন এই ঘরে কখনো প্রবেশ করতে না পারে। কারও কাছে তার বিশেষ সম্মান মর্যাদা না থাকলেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জুলাইবিবের বিশেষ কদর ছিল। নবীজি তার এই সাহাবীর বিষয়ে সচেতন ছিলেন। এমনকি জুলাইবিব এখন যুবক, বয়স হয়ে যাচ্ছে, তাই তার চাহিদা ও আবেগের ব্যাপারটাও নবীজি ভেবে রেখেছেন। জুলাইবিবের কথা মাথায় রেখে তিনি এক আনসারিকে কাছে ডাকলেন। তারপর বেশ স্বাভাবিকভাবেই তাকে বললেন, তোমার মেয়ের জন্য একটা সম্বন্ধ আছে। সেই সাহাবী ভাবলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তার মেয়েকে বিয়ের জন্য প্রস্তাব দিচ্ছেন। তাই তিনি নিতান্ত আনন্দ ও উদ্দীপনার সাথে জবাব দিলেন, কি সৌভাগ্যের ব্যাপার আল্লাহর রাসূল, কতই না মন জুড়ানো সংবাদ। পাত্র আমি নই। আনসারি একটু দমে গিয়ে বললেন, ও আচ্ছা, তাহলে কে আল্লাহর রাসূল? জুলাইবিব। আনসার সাহাবী এতই ধাক্কা খেলেন, তৎক্ষণাৎ কোনো প্রতিক্রিয়া জানাতে পারলেন না। শুধু বললেন, আমি ওর মায়ের সাথে আলাপ করে দেখি। এরপর সোজা স্ত্রীর কাছে গিয়ে বললেন, আল্লাহর রাসূল তোমার মেয়ের জন্য সম্বন্ধ এনেছেন। তিনিও প্রথমে স্বামীর মতো খুশি হয়ে ওঠেন, তাই নাকি? এ তো দারুণ সুখবর। তিনি বললেন, পাত্র তিনি নিজে নন, আল্লাহর রাসূল জুলাইবিবের সাথে আমাদের মেয়ের বিয়ে দিতে চান।
স্ত্রী এবার গম্ভীর হয়ে গেলেন। কি, জুলাইবিব? আল্লাহর কসম, এমন ছেলের সাথে কিছুতেই আমার মেয়ের বিয়ে দেব না। আনসার সাহাবি যখন নবীজির কাছে অসম্মতির উত্তর নিয়ে ফিরতে যাবেন, তখন আড়াল থেকে এই কথোপকথন শোনা মেয়ে নিজেই তার মাকে ডেকে জিজ্ঞেস করে, মা, বিয়ের প্রস্তাব কে পাঠিয়েছেন? মা জানালেন, জুলাইবিবের হয়ে আল্লাহর রাসূল পাঠিয়েছেন। মেয়েটি বলল, মা, আপনি কিভাবে আল্লাহর রসুলের প্রস্তাব ফিরিয়ে দেওয়ার চিন্তা করেছেন? আল্লাহর রসুলের কথা মতো তার সাথে আমার বিয়ের ব্যবস্থা করুন। আল্লাহর রাসূলের সিদ্ধান্তে আমার কোনো ক্ষতি হতেই পারে না। বস্তুত এটা ছিল একজন সত্যিকার মুসলিমের আচরণ। মুসলিম হিসেবে নিজের করণীয় সম্পর্কে তার ছিল সুস্পষ্ট ধারণা। আল্লাহর রাসূলের অনুরোধ বা আদেশে স্বেচ্ছায় সাড়াদানের চেয়ে আনন্দের কাজ একজন মুসলিমের কাছে আর কিছুই নেই। মেয়েটি কোরআনুল কারিমের এই আয়াতটিও জানত, যেখানে আল্লাহ তাআলা মুমিনদের জন্য ঘোষণা করেছেন, আল্লাহ ও তার রাসূল যখন কোনো বিষয়ে সিদ্ধান্ত প্রদান করেন, তখন কোনো মুমিন পুরুষ অথবা মুমিন নারীর জন্য সে বিষয়ে ভিন্ন সিদ্ধান্ত গ্রহণের অধিকার থাকে না। কেউ আল্লাহ ও তার রাসূলের অবাধ্য হলে সে স্পষ্টতই বিভ্রান্ত। তো এই আনসারি মেয়ে সে সময় তার বাবা মায়ের সামনে এই আয়াতটি তেলাওয়াত করে শোনান এবং বলেন, আল্লাহর রাসূল যা কিছু আমার জন্য ভালো মনে করেন আমি তার প্রতি সন্তুষ্ট ও আত্মসমর্পণকারিণী। নবীজি পর্যন্তও তার এই কথা পৌঁছে যায়। এরপর নবীজি তার জন্য দোয়া করেন। নবীজি তাকে জুলাইবিবের সাথে বিয়ে দেন এবং জুলাইবিব শহীদ হওয়া পর্যন্ত তাদের এ সম্পর্ক অটুট থাকে। কিভাবে শহীদ হয়েছিলেন জুলাইবিব? সেও আরেক বিস্ময়কর, সৌভাগ্যময় ও ঈর্ষা জাগানিয়া ঘটনা ঘটে। নবীজির সাথে এক জিহাদে গমন করলেন জুলাইবিব। মুশরিকদের সাথে মুসলিমদের রক্তক্ষয়ী যুদ্ধ হয়। যুদ্ধ শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জিজ্ঞেস করেন, তোমাদের কেউ কি শহীদ হয়েছে? কেউ কি কাউকে হারিয়েছে? সবাই নিজ নিজ নিকটাত্মীয় ও বন্ধুবান্ধবের মধ্যে যারা নিহত হয়েছেন তাদের নাম বলতে থাকলেন। জুলাইবিবের কথা কেউ উচ্চারণ করলেন না। তবে নবীজি তার সাহাবীকে ভোলেননি। সবার কথা শেষ হতেই নবীজি বলে উঠলেন, কিন্তু আমি তো আমার জুলাইবিবকে হারিয়ে ফেলেছি, ওকে খুঁজে বের করো। সাহাবীরা খোঁজা শুরু করলেন। এক জায়গায় দেখা গেল সাতজন নিহত মুশরিকের পাশে জুলাইবিবের মরদেহ পড়ে আছে। নবীজিকে সংবাদ দেওয়া হলে তিনি সেখানে চলে এলেন, যেখানে তার বেঁটে কদাকার সাহাবীর মৃতদেহ পড়ে আছে।
দেখে বললেন, সাতজন মুশরিককে মেরে সে শহীদ হয়েছে, সে আমার, আমি তার। কথাটির দু তিনবার পুনরাবৃত্তি করলেন তিনি। তারপর তাকে কোলে তুলে নিলেন। আল্লাহর রাসূলের কোলের চেয়ে শ্রেয় আর কোনো বিছানায় জীবনে কখনো শায়িত হননি জুলাইবিব। নবীজি তার জন্য কবর খুঁড়িয়ে নিজ হাতে মৃতদেহ কবরে নামান। গোসল দেওয়াননি, কারণ শহীদদের গোসল ছাড়াই দাফন করা হয়। জুলাইবিব ও তার স্ত্রীর নাম সেভাবে ইতিহাসে লেখা হয়নি। বড় বড় মানুষের ভিড়ে, জ্ঞানীগুণীদের আসরে তাদের কথা হয়তো কেউ বলেও না। কিন্তু যেটুকু তথ্য পাওয়া যায় তাতেই দেখা যায়, এককালে অপমানের জীবন পার করা এক অতি সাধারণ মানুষও নবী পরশে এসে মর্যাদার উচ্চ শিখরে আরোহণ করেছিলেন। নাম না জানা আনসারি মেয়েটির এক অনাকর্ষণীয় পুরুষকে বিয়ে করার যে সিদ্ধান্ত, এ ছিল ইসলাম সম্পর্কে তার গভীর বোঝাপড়ার প্রতিফলন। পিতামাতার সমর্থন লাভের সুযোগ সত্ত্বেও তিনি নিজের পছন্দ ও অগ্রাধিকার অগ্রাহ্য করেছিলেন। সামাজিক চাপের কোনো তোয়াক্কাই করেননি। সর্বোপরি নবীজির প্রজ্ঞা ও কর্তৃত্বের প্রতি তার আস্থার প্রতিফলন। নবীজি যা ভালো মনে করেছেন, নিজেকে তারই প্রতি সমর্পিত করেছেন। এটি সাচ্চা মুমিনের বৈশিষ্ট্য। প্রথম জীবনে জুলাইবিব ছিলেন দলিত, অবহেলিত সম্প্রদায়ের এক প্রতিনিধি। কিন্তু নবীজির দেওয়া সহযোগিতা, উৎসাহ ও আত্মবিশ্বাসের বলে তিনি এমন সাহসিকতা ও সর্বোচ্চ আত্মদান করে গেছেন, যার ফলে তিনি পেয়েছেন নবীজির প্রশংসাবাণী, সে আমার, আমি তার। আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হন, তাকে দান করুন জান্নাতুল ফিরদাউস।